হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ শীতের সকাল, শীতের একটা আভাস চলে আসছে। আর আমি এখন চলে যাচ্ছি ঢাকা, ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। আর তোমাদের মাঝখানে একটু দেখিয়ে দিলাম শীতের সকালটা কেমন। আর শীতের যে একটা আভাস সেটা অলরেডি আমরা পেয়ে গেছি। তো কোন দিকে কী অবস্থা অবশ্যই কমেন্টে জানাও। দেখো কত সুন্দর একটা শীতের আভাস, শীত শীত অনুভব, খুবই ভালো লাগে সকালটা। তো সবার কাছে সকালটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে আকাশে অনেক মেঘ ছিল, অনেক সুন্দর লাগছিল ওয়েদারটা আমার কাছে। তো তোমাদের কাছে ওয়েদারটা কেমন লাগে অবশ্যই জানাবে। আমার কাছে অনেক সুন্দর সুন্দর লাগছিল ওয়েদারটা। দেখো আকাশে কত সুন্দর মেঘ, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তো সবকিছু মিলে সকালটা খুবই ভালো লাগছিল। আর সবাই আমার জন্য দোয়া করবে, আশা করবে যাতে সুন্দরভাবে ঢাকা পৌঁছাতে পারে। আর এদিকে আমি বিআরটিসিতে উঠে গেলাম। আমি বিআরটিসি হয়ে কুড়িল বিশ্ব রয়ে যাবো, সেই জন্য আমি বিআরটিসিতে উঠে ফেললাম। আসলে বিআরটিসি এসি বাস হয়, এটা আমার খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ, তো আমরা চলে আসলাম এখন ইট পাথরের শহরে। ইট পাথর শহর দেখো দেখতে কি একটা অদ্ভুত। আসলে আমার থেকে ইট পাথর শহরটা তেমন বেশি ভালো লাগে না। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে। ইট পাথর শহরটা আসলে কেমন একটা অদ্ভুত অদ্ভুত মনে হচ্ছে, কেমন একটা স্বার্থপরতা স্বার্থপরতা মনে হচ্ছে সবাই। সেই জন্য মূলত আমার আসলে এই ইট পাথর শহরটা ভালো লাগে না। তারপর আমি মামাকে বললাম যে চলো আমার গন্তব্যস্থলে যাই। মামা সকাল সকাল রাজি হয়ে গেল, দুই কথা বললো না যে মামা এত দিও এত দিও, এটা বলে নাই, যা বলছে তাই। তো মামা চলে এসেছিলো। আর আমার গন্তব্য হলো ওই আমার একটা মার্কেট, এই মার্কেটে আমি আসা। দেখো কত মানুষের জনসমাগম এটা। তো তোমাদেরকে সব ফুটেজ দেখাইতে পারি নাই, যে অল্প অল্প ফুটেজ দেখালাম। তো সকালে গেছি আর আস্তে আস্তে প্রায় রাত হয়ে গেছে। দেখো এখন রাত বাজে 9টা, আমি এখনো বাসে জ্যামে আটকা পড়াচ্ছিলাম অনেক ঘন্টা। তো আমার বাসা আসতে আসতে প্রায় 12টা বেজে যায়। তো ইট পাথর শহরটা কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমার কাছে খুবই বিরক্ত লাগে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।